বাচ্চাটাকে আমি মাঠে রেখে পানির জন্য এক ঘন্টা যাবত খুঁজতেছি। একটা পানির দুই লিটার পানির বোতল ছয়শো টাকা দাম চাইছে আমার কাছে, ছয়শো, একটা দুই লিটার পানির বোতল
দুই লিটার পানির দাম ছয়শো টাকা,
ছয়শো টাকা চাইছে আমার কাছে, সিক্স হান্ড্রেড।
এটা কিভাবে সম্ভব?
আপনি বলেন কিভাবে সম্ভব? এটা আমাদের দেশে সম্ভব। সব সম্ভবের দেশ হচ্ছে আমাদের দেশ।
বিমান দুর্ঘটনার পর যারা উদ্ধার করতে গিয়েছিল, প্রচণ্ড গরমে কলেজের ক্যান্টিনে গেলে তাদের পানি কিনতে বাধ্য করা হয়। চাপ বাড়লে মাইলস্টোন কলেজের ওই ক্যান্টিন অফ করে দেওয়া হয়। যখন সবচেয়ে বেশি পানির দরকার ছিল সেই সময় খুঁজে খুঁজে পানি পাওয়া যায় নাই। পানি পাওয়া গেলেও সেটার দাম ছিল আকাশ ছোঁয়া। ছোট বাচ্চারা যখন পোড়া শরীর নিয়ে বের হচ্ছিল তখন তাদের সাহায্যের হাত বাড়িয়ে না দিয়ে উৎসুক জনতা মোবাইলে ভিডিও ধারণ করায় ব্যস্ত ছিল। আগুনের ফুলকিতে ঝলসে যাওয়া শরীর নিয়ে বের হয়ে এলেও হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কোনো সিএনজি বা রিক্সা রাজি হচ্ছিল না। কাছাকাছি থাকা কোনো প্রাইভেট কারকেও সাহায্যের জন্য এগিয়ে আসতে দেখা যায়নি। মাইলস্টোন কলেজ থেকে উত্তরা আধুনিক হাসপাতালে সিএনজি ভাড়া গুনতে হয়েছে এক হাজার টাকা। বাংলাদেশে কোনো সময় যে জিনিসের চাহিদা সবচেয়ে বেড়ে যায়, যে সময় কোনো জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন হয়, তার দাম হুট করে বাড়িয়ে দেওয়া হয়। যেমন আমরা দেখেছি অ্যাডমিশনের সময় ভাড়া এত বেড়ে যায় যে পাঁচ টাকার অটো ভাড়া তিরিশ টাকা নেয়, বিশ টাকার রিক্সা ভাড়া একশো টাকা নেয়। তো ওই সময় না হয় স্টুডেন্টরা ঠিক আছে ওগুলো বেয়ার করলো। ঈদের সময় কি করে যে ভাড়া দ্বিগুণ করে নেয়। ঈদের সময় কিন্তু মানুষ যাতায়াত বেশি করে, ওই সময় তাদের ভাড়াটা বেশি হয়, এমনিতেই তাদের ইনকাম বেশি হয়, তার উপরে তারা কি করে ডাবল ডাবল করে ভাড়া নেয়। আর এই সময় দেখতে পাচ্ছেন যে একটা ট্রাজেডি হয়েছে, একটা বিপদে পড়েছে মানুষ, সেই সময় দুই লিটার পানির বোতলের দাম নিচ্ছে ছয়শো টাকা। কেন? পানি কি তাদের ইম্পোর্ট করতে টাকা বেশি লেগেছে? পানির দাম কি বেড়ে গিয়েছে হুট করে? একটা ইনসিডেন্টের মাধ্যমে জাস্ট এক ঘন্টা পরই দাম বেড়ে গেল এত? মানে কতটা অমানবিক হলে মানুষজন এরকম করতে পারে। শুনেছি কেয়ামত শুরু হয়ে গেলেও নাকি মানুষ নিজেদের স্বার্থের জন্য ছোট ছোট জিনিস নিয়ে বাকবিতণ্ডা করতে থাকবে। কালকের ঘটনাটা বলি। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর ট্রেনিংয়ের লক্ষ্যে এফ সেভেন বিমান নিয়ে কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে টেক অফ করান। উত্তরা দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরার আকাশ জুড়ে উনি এই প্লেনটা নিয়ে উঠতে থাকেন। বিমানটিতে সমস্যা দেখা দিলে উনি ইমার্জেন্সি নাম্বারে জানান যে বিমানটা উঠছে না, নিচের দিকেই ধাবিত হচ্ছে। তখন ওনাকে ওখান থেকে প্যারাশুট নিয়ে যান বাঁচানোর কথা বলা হয়। উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন, সর্বোচ্চ স্পিডে বাঁচানোর চেষ্টা করে একদম স্পিডের সঙ্গে যে মাইলস্টোন স্কুলের মধ্যে পড়েছে। তার আগের মুহূর্তে, এটা বিমানটা বিধ্বস্ত হওয়ার আগের মুহূর্তে কিন্তু উনি প্যারাশুট নিয়ে লাফ দিয়েছিলেন। তারপরে ঘটনা আমরা সকলেই জানি যে এখানে হৃদয় বিদারক একটা ঘটনা ঘটেছে। আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া করছি যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডুলির মধ্যে ফেলা হয়, সেখানে কিন্তু অগ্নিগর্ভ শীতল হয়ে গিয়েছিল। মানে ইব্রাহিম আলাইহিস সালামের কষ্ট আল্লাহ তাআলা লাঘব করে দিয়েছিলেন। তো আল্লাহ তাআলা চাইলে কি না পারেন, এই নিষ্পাপ শিশুগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করুক, মানে যাদের এখন কষ্টে কাতরাচ্ছে তাদের কষ্টটা আল্লাহ তাআলা লাঘব করে দিক, এটাই আল্লাহ তাআলার কাছে এখন দোয়া করা। সবচেয়ে প্যাথেটিক বিষয় যে যে কোনো দুর্ঘটনাকে কেন্দ্র করে মানুষজন উল্টাপাল্টা কাজ করে। যেমন ওখানে উৎসুক জনতার ভিড়ের জন্য চিকিৎসার ডিলে হয়েছে, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল। এটা কি কোনো ট্যুরিস্ট স্পট? তারা দেখতে গিয়েছে, যদি হেল্পই না করতে পারে সেখানে যাওয়ার তো কোনো দরকার নেই। রিক্সা ভাড়া, পানির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। আরও এই বিষয়টাকে আবেগঘন করার জন্য মিথ্যা স্টোরি বানানো হচ্ছে। অনেক হেডলাইনে দেখছি শিক্ষার্থীদের জীবন বাঁচাতে পাইলট তার নিজের জীবন দিয়ে দিলেন। তিনি চাইলে লাফ দিতে পারতেন, বাট তিনি শেষ সময় পর্যন্ত চেষ্টা করে গিয়েছেন, লাফ না দিয়ে তিনি শহীদ হয়েছেন। বাট আসলে তো ঘটনাটা তা না, উনি তো সর্বোচ্চ চেষ্টা করেছেন, that's okay, but উনি শেষ মুহূর্তে লাফ দিয়েছিলেন, ওনাকে প্যারাশুট পরিধান অবস্থায় পাওয়া গিয়েছে। এর আগেও ট্রেনে দেখেছিলাম একজন পুড়ে গিয়েছে, তাকে বলা হয়েছে ইচ্ছাকৃতভাবে বউ বাচ্চাকে রেখে বের হয় নাই। যান বাঁচানো ফরজ, কেউ ইচ্ছাকৃতভাবে এমন করে না। গুজব ছড়ানো থেকে বিরত থাকুন।